সময় ক্রিকেট বলেন ফুটবল বলেন বা অন্য যে কোনো স্পোর্টস বলেন চিটগাঁও থেকে ছয় জন সাতজন আটজন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতেন বাট লাস্ট পনেরো ষোলো দশ বা পনেরো বছর ধরে আমরা দেখছি যে চিটগাঁও থেকে হার্ডলি একজন বা দুইজন ক্রিকেটে বলেন বা ফুটবলে বলেন বা অন্য যে কোনো স্পোর্টসে ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করছেন তো এটার আনসারটা আমাদেরকে খুঁজে যদি একটা অনেস্ট আনসার এটার আপনারা জানতে চান তাহলে আনসারটা আপনাদের নিজেদের দিতে হবে আপনারা যদি এখন মনে করেন যে অমুকের কারণে খেলতে পারি নাই অমুকের কারণে খেলতে পারি নাই তাহলে তাহলে এটা একটা স্পোর্টসম্যানের কথা হবে না একটা স্পোর্টসম্যানের কথা হবে যে হয়তো আমার কোনো একটা ভুল ছিল এই কারণে আমি জাতীয় দলে যেতে পারিনি তো আমাদেরকে ওই জিনিসটা আগে মেনে নিতে হবে

আগের জায়গার মতো নিয়ে আসতে পারি আই শিওর ওনারা যখন সুযোগ পাবেন তখন ওনাদের বেস্ট ট্রাই করবেন যে চিটোয়াঙ্গের ইন্টারেস্টটা ওনারা সবচেয়ে আগে রাখবেন রেখে ওনারা যে ধরনের স্পোর্টসই হোক না কেন ক্রিকেট ফুটবল ব্যাডমিন্টন এনি স্পোর্টস এই স্পোর্টস ওনারা প্রমোট করবেন ইন দ্য রাইট পসিবল ওয়ে যেরকম চিটোয়াং থেকে আবার আমরা আগের দিনে ফিরে যাই আমি এর চেয়ে বেশি আর কোনো কিছু আজকে বলবো না আমি আই এম ভেরি ওভারওয়ার্ম আপনাদের ভালোবাসা পেয়ে ভদ্রমে রিকভার করছি তো আমার বেশি কথা বলা উচিত না বাট থ্যাংক ইউ ভেরি মাচ আমি অ্যাকচুয়ালি ভেরি মানে এত ভালোবাসে দেখে আমি ভেরি ভেরি হ্যাপি আর ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার সামনে দেখা হবে ভালো থাকি আমরা ধন্যবাদ জানাচ্ছি জনাব আমি ইকবালকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা